আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থও হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ আচার দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন আচার খেতে, তাহলে ওই ব্যক্তি কোনো বড় ধরনের সুখবর পেতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে আচার তৈরি করতে দেখেন তাহলে ওই ব্যক্তি কোনো কাজে সফল হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আচার বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির কারোর সাথে কোনো ভালো সম্পর্ক হবে এমনটা বোঝায়। কোনো ব্যক্তি যদি আচার কিনতে দেখেন তাহলে ওই ব্যক্তির কোনো মধুর সময় আসবে এমনটা বোঝায়, অর্থাৎ প্রেম অথবা বিয়ে হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আচার চুরি করে খাচ্ছেন এবং ওই ব্যক্তি যদি মহিলা হয় এবং বিবাহিত হয় তাহলে ওই ব্যক্তির প্রেগনেন্ট হওয়ার সম্ভাবনা আছে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন আচারের দোকান, তাহলে ওই ব্যক্তির সাথে কারো কোনো ঝগড়া বিবাদ হতে পারে। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।